গায়ে গহনা আর বধূর সাজে অজ্ঞান হয়ে বিছানায় পড়ে আছে অনামিকা। অনামিকার সামনের চেয়ারে বসে বাঁকা হেসে অনামিকার দিকে তাকিয়ে আছে রাজ। বাতাসে কিছু চুল উড়ে এসে পড়েছে অনামিকার মুখের উপর, যার কারণে অনামিকার চেহারাটা আরো বেশি মায়াবী লাগছে। রাজ এবার অনামিকার কাছাকাছি বসে আলতো হাতে চুলগুলো সরিয়ে দিয়ে অনামিকার দিকে তাকিয়ে রাগী গলায় বলল, কি ভেবেছিলি তুই অনামিকা, এত সহজে আমি তোকে অন্য কারো বউ হতে দিব? আমি বিদেশ ছিলাম ভেবে এই ফাঁকে তুই বিয়ে করে নিবি, আর এই রাজ সেটা জানবেও না। জানি তুই আমার ভালোবাসাটাকে সবসময় মজাই ভেবে এসেছিস, কখনো ভাবিসনি আমার ভালোবাসা, কিন্তু এবার থেকে বুঝবি, খুব বাজেভাবে বুঝবি তুই আমার ভালোবাসা। এতদিন ভালোবেসে বোঝানোর চেষ্টা করেছি, আর তুই আমার সেই ভালোবাসাকে শুধু মজা ভেবে হেসে উড়িয়ে দিয়েছিস। কিন্তু এবার থেকে দেখবি আমার ভিলেন রূপ। হিরো সেজে তোকে জয় করতে না পারলেও এবার ভিলেন হয়ে তোকে জয় করবো আমি। কথাগুলো বলেই হাসতে হাসতে ফেটে পড়ল রাজ। কিন্তু এই হাসিটা আনন্দের হাসি নয়, বরং ভয়ঙ্কর কোনো রাগের এই হাসি। রাগে মেঘের চোখ দুটো লাল হয়ে আছে, কপালের রগগুলো সব ফুলে উঠেছে। একটু পরপর রাগে দাঁতগুলো কটমট করছে রাজ। নিজের রাগটাকে যেন কিছুতেই কন্ট্রোল হচ্ছে না ওর। অনামিকার সামনে থেকে উঠে হাতের ফোনটা নিয়ে বেলকনির দিকে চলে যায় রাজ। মোবাইল ফোন থেকে কাকে যেন বারবার কল দিচ্ছে। কলটা রিসিভ করতেই বলল, হ্যালো, আমি জানতে বলেছিলাম তা এনেছো? তাহলে দুশো তিন নাম্বার রুমে চলে এসো, আমি অনামিকাকে নিয়ে সেখানেই আছি। এই বলে কলটি রেখে দেয় রাজ। তারপর ডেভিল হেসে কারোর জন্য অপেক্ষা করতে লাগলো। একটু পর দরজায় শব্দ পেয়ে রাজ দরজা খুলে দেয়। দরজা খুলতেই দরজার বাহিরে দাঁড়িয়ে থাকা মেয়েটা মুচকি হেসে বলল, ভাইয়া আপনি যা যা আনতে বলেছিলেন আমি তা নিয়ে এসেছি, এই নিন, বলে রাজের দিকে একটি প্যাকেট বাড়িয়ে দেয়। রাজ বলল, এগুলো নিয়ে আমি কি করব? আমি চলে যাচ্ছি, তুমি এসব ওকে পরিয়ে দাও, আর ওর পণ্যের বিয়ের সাজটা পুরোপুরি খুলে ফেলো, যেন বাসায় গেলে দেখে মনে হয় ও কারোর সাথে পালিয়ে বিয়ে করে রাত কাটিয়ে অন্য ড্রেসে বাড়ি ফিরেছে। কিন্তু ভাইয়া এসব আপনি কেন করছেন? এতে তো মেয়েটার কলঙ্ক হবে, ও সবার সামনে মুখ দেখাবে কি করে? আমি তো এটাই চাই, আমি চাই ওর কলঙ্ক হোক, ও কারোর সামনে মুখ দেখাতে না পারুক। তোমায় যা করতে বললাম সেটা করো, আর এই কথাগুলো যেন আর কেউ না জানতে পারে, না হলে আমার চাইতে খারাপ তোমার জন্য আর কেউ হবে না। তুমি ভালো করেই জানো আমি চাইলে কি করতে পারি। রাজের কথা শুনে মেয়েটি শুকনো ঢোক গিলে বলল, সরি ভাইয়া, আমি অনামিকার কাপড় চেঞ্জ করে দিচ্ছি, আর আপনাকে কথা দিচ্ছি এখানের কথা আমি ছাড়া আর কেউ জানবে না। এই তো গুড গার্ল, ওকে তুমি তোমার কাজ করো, আমি বাকি কাজগুলো করে আসছি। কথাটা বলেই চলে গেল রাজ। আর মেয়েটি দরজা বন্ধ করে দেয়। মেয়েটি অনামিকার কাছে গিয়ে ওর পাশে বসে, ওর দিকে তাকিয়ে অসহায় গলায় বলল, সরি রে অনামিকা, পারলে আমায় ক্ষমা করিস, আমি তোর সাথে এমনটা না করলে যে রাজ ভাইয়া তুই সহ আমারও হয়তো ক্ষতি করে দিবে, প্লিজ আমায় ক্ষমা করিস অনামিকা। তবে আমি যতটা জানি রাজ ভাইয়া তোর ক্ষতি করতে পারবেন না, উনি যে তোকে সত্যিকারের ভালোবাসেন। কথাগুলো বলেই অনামিকার গায়ের গহনার জামা কাপড় খুলতে লাগলো মেয়েটা। একটু পর ড্রেস চেঞ্জ করে দিয়ে মেয়েটি অনামিকার বিয়ের জামা কাপড় আর গহনাগুলো নিয়ে চলে যায় রাজের কাছে। অনামিকা এখনো অজ্ঞান অবস্থায় পড়ে আছে বিছানায়। একটু পরে আরো দুজন মহিলা রুমে ঢুকলো অনামিকার। দুজনেই মুখে মাস্ক পরে মুখ ঢেকে এসেছে। তাদের মাঝে একজন মহিলা অনামিকার মুখে পানি ছুঁড়ে মারল। মুখে পানি মারায় জ্ঞান ফিরে মিটিমিটি চোখে মহিলাগুলোর দিকে তাকালো অনামিকা। তারপর বোঝার চেষ্টা করলো ও এখন কোথায় আছে। অনামিকার জ্ঞান ফিরতে দেখে একজন মহিলা তাকে উদ্দেশ্য করে বলল, এই মেয়ে, ওঠ জলদি, অনেক ঘুমিয়েছিস, এবার উঠে এই কাগজটাতে সই কর। একটি কাগজ তার সামনে ধরে। মহিলাটির কথা শুনে ধীরে ধীরে উঠে বসলো অনামিকা। তারপর অবাক চোখে চারিদিকে তাকিয়ে দেখে নিজের দিকে তাকিয়ে বলল, আমি কোথায়? আর আপনারা কারা? আমি এখানে এলাম কি করে? আজ তো আমার বিয়ে ছিল, আমি তো বউ সেজে বসেছিলাম আমার রুমে, তাহলে আমি এখানে কি করে এলাম? কারা আপনারা? কি চান আমার কাছে? এই শোন, তোর এত প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই আমরা। বেশি বকবক না করে এই কাগজটায় সই করে দিয়ে নিজের বাড়ি ফিরে যা। কিসের কাগজ এটা? আর আপনারা আসলে কারা? আমায় তুলে এনেছেন কেন? আমি বাসায় যাব বলে সে কান্না করে দেয়। এই শোন, তোর ওই ন্যাকা কান্না বন্ধ করে এটাতে একটা সই কর। এটা তোর কাবিন নামার কাগজ, এটাতে সই করলে তোর বিয়ে হয়ে যাবে। বিয়েটা করে তারপর নিজের বাড়িতে ফিরে যা, তোর কিছুই হবে না। এটাতে সই করলে কার সাথে বিয়ে হবে আমার? আর আপনারা কেন করছেন আমার সাথে এমন? আমি বাসায় যাব, যেতে দিন আমায়। কথাগুলো বলেই বিছানা ছেড়ে নেমে দরজার কাছে চলে যায়। দরজার সামনে আসতেই একজন মহিলা ওর হাত শক্ত করে ধরে হ্যাঁচকা টান দিয়ে বলল, ভালো কথা কানে যায় না তোর, তাই না? এই কাগজে সই না করে এক পা এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে তুই ভাবতে পারবি না তোর সাথে ঠিক কি কি হবে। ভালো চাস তো এটাতে একটা সই কর, তারপর নিশ্চিন্তে বাসায় ফিরে যা। অনামিকা বুঝতে পারছে না কি হচ্ছে ওর সাথে। এই মহিলারাই বা কারা, কেনই বা এমন করছে ওর সাথে, কোনো কিছুই মাথায় ঢুকছে না ওর। কিন্তু এতটুকু বুঝে গেছে যে এই কাগজে সই না করলে ওর আর বাড়ি ফেরা হবে না। তাই ভয় আর কোনো উপায় না দেখে কাগজটা হাতে নিয়ে কাপা কাপা হাতে ওটাতে সই করে দিল অনামিকা। সই করার সময় কাগজের লেখাগুলো পড়তে চাইলে সেটা ওকে পড়তে দিল না মহিলাগুলো। মহিলাগুলো বলল, আজ থেকে তুই বিবাহিত, এই কাগজে সই করার ফলে তুই আমাদের বসের বউ হয়ে গেলি। এখন রাতটা এখানে থাক, কালকে সকালে নিজের বাসায় ফিরে যাবি। কে আপনার বস? কার কথা বলছেন আপনারা? আমার সাথে আপনারা কেন এমন করছেন? প্লিজ আমার বাসায় যেতে দিন। আজ আমার বিয়ে, বাসা ভর্তি কত লোকজন, আমার বাবা মায়ের মাথা হেঁট হয়ে যাবে সবার সামনে, তারা কাউকে মুখ দেখাতে পারবেন না। প্লিজ আমায় যেতে দিন। অনামিকার কথা শুনে কেউ কোনো উত্তর না দিয়ে রুম থেকে বেরিয়ে বাহির থেকে দরজা লাগিয়ে চলে গেল। অনামিকা দরজার কাছে গিয়ে কাঁদতে কাঁদতে ডাকতে লাগলো ওদের, কিন্তু অনামিকার ডাক আর কান্না ওদের কাছে পৌঁছালো না। অনামিকা যখন পাগলের মতো কান্না করে ওদের ডাকছিল, তখন খাটের উপর থাকা ফোনটা বেজে উঠল। ফোনের শব্দ পেয়ে অনামিকা ফোনের কাছে এগিয়ে যায়। সে কাপা কাপা হাতে ফোনটা রিসিভ করে কানের কাছে ধরে। তখনই ফোনের ওপাশ থেকে কেউ একজন বলল, এভাবে কান্না করে কোনো লাভ হবে না সুইটহার্ট, এই দরজা তো আর সকালের আগে খুলবে না কেউ, তাই ভালো মেয়ের মতো পাশের রুমে খাবার রাখা আছে, সেগুলো খেয়ে ঘুমিয়ে পড়ো কেমন? সকালে দরজা খুলে দিলে তখন বাসায় চলে যেও। কে আপনি? কেন করছেন আমার সাথে এমন? কি ক্ষতি করেছি আমি আপনার? প্লিজ আমার বাসায় যেতে দিন, আজ আমার বিয়ে, আমি বাড়ি না গেলে আমার বাবা মা কারো কাছে মুখ দেখাতে পারবে না। তোমার বিয়ে তো হয়ে গেছে জানেমান, একটু আগেই তো কাগজে সই করে তুমি বিয়ে করলে আমায়। এখন কথা না বাড়িয়ে লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো। আর যদি কথা না শোনো তাহলে আজকে আমাদের বাসর রাত, তাই না? আমি কিন্তু ফুলশয্যা করতে চলে আসবো, সেটা নিশ্চয়ই তোমার ভালো লাগবে না শোনা। ফোনের ওপাশের ব্যক্তির কথা শুনে অনামিকা ফ্লোরে বসে বসে অঝরে কাঁদতে লাগলো। ওদিকে কাঁদতে দেখে রাজ হেসে হেসে বলল, তোর কান্না দেখে ক্ষতবিক্ষত হবে না এই রাজের হৃদয়, তোকে তো এখন শুধু কাঁদতেই হবে। আমার সাথে বেইমানি করার ফল হাড়ে হাড়ে টের পাবি তুই। এবার থেকে বুঝতে পারবি তুই যে কার সাথে কি করেছিস। আর দুজনের দুদিকের সিচুয়েশন দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কে এই মেয়ে এবং ছেলেটির সাথে তার কি সম্পর্ক? ছেলেটি কেন জোর করে মেয়েটিকে বিয়ে করেছে? সব জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।